আরজি করে পড়ুয়া তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় অন্তত তিরিশ জন যুক্ত রয়েছেন। তদন্তে এমনই তথ্য হাতে উঠে এসেছে সিবিআইয়ের। সূত্রের খবর অনুযায়ী, কলকাতার দুজন ডেপুটি কমিশনার সহ ঘোলা থানার আইসি এবং বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তির নাম এখন সিবিআই স্ক্যানারে রয়েছে। কারণ সূত্রের খবর অনুযায়ী ইতিমধ্যেই ধৃত টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল কোন কোন পুলিশ আধিকারিকের নির্দেশে তিনি এই কাজ করেছিলেন সেই তথ্য জানিয়েছেন কেন্দ্রীয় এজেন্সিকে। উত্তর চব্বিশ পরগনা জেলার এক প্রভাবশালী নেতা সহ এক কাউন্সিলরের ওপর নজর রাখছে সিবিআই। ইতিমধ্যেই ধৃত সন্দীপ ঘোষের ল্যাপটপ থেকে অনেক তথ্যই খুঁজে পেয়েছে সিবিআই ও ইডি। খুব শীঘ্রই ধর্ষণ ও খুনের ঘটনার পাশাপাশি আর্থিক দুর্নীতি মামলায় আরও সক্রিয় ভূমিকা নিতে চলেছে ইডি, এমনটাই খবর সূত্রে। এদিকে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে নিয়ে রবিবার দুপুরে আদালতের উদ্দেশ্যে রওনা দেয় সিবিআই এর টিম। তাকে নিয়ে বেরোনোর সময় সিজিও কমপ্লেক্সের গেটের বাইরে জুতো হাতে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি নিয়ে জোরদার আন্দোলন করেন বিজেপি কর্মীরা। রবিবার আদালতে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে পেশ করে সিবিআই জানায়, আরজিকর ধর্ষণ ও খুনের মামলায় দেরিতে এফআইআর দায়ের করে গভীর ষড়যন্ত্রে অভিজিৎ মণ্ডল যে যুক্ত ছিল সেই প্রমাণ তারা পেয়েছেন। সরকারি দায়িত্বপ্রাপ্ত পদে থেকে তথ্য প্রমাণ লোপাট করে এই ঘটনায় যারা যুক্ত তাদের টালা থানার প্রাক্তন ওসি রীতিমতো সহযোগিতা করেছেন বলে সিবিআই আদালতে বিস্ফোরক দাবি করেন। একই সঙ্গে সিবিআই দাবি করে, ঘটনার দিন সকালে ধৃত আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের সঙ্গে টেলিফোনে অভিজিৎ মণ্ডলের কথাবার্তা হয়েছিল। তাই এই খুন ও ধর্ষণের বৃহৎ ষড়যন্ত্রে টালা পার্ক থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল যুক্ত রয়েছেন বলে সিবিআই আদালতে দাবি করেন। তাকে তিন দিনের হেফাজতে দেওয়ার আবেদন জানায় সিবিআই। দুপক্ষের সওয়াল জবাব শেষে শুনানি পর্ব সমাপ্ত হলে বিচারক রায়দান স্থগিত রাখেন।
হয়েছে।
লজ্জা করছে না? চটি চাটুন, চটি চাটুন, চটি চাটার জন্য পুলিশ।
Your your colleague has been arrested.
এই চটি চাটা পুলিশ আয়া। Justice, justice, justice. Vineet Goyal কে বিনীত গোয়েল, বিনীত গোয়েলের গিফট, বিনীত গোয়েলকে গিফট করো। বিনীত গোয়েল, বিনীত গোয়েল, বিনীত গোয়েলের জন্য উপহার। বিনীত গোয়েল, বিনীত গোয়েলের জন্য উপহার।
आप लोग साइड हो जाइए सर, आप लोग साइड हो जाइए सर, आप लोग साइड हो जाइए।
কার নির্দেশে করলেন?
কি বলবেন আপনি?